এই মুহূর্তে আমরা আছি কিন্তু ফুরফুরা শরীফে এবং এই ফুরফুরা শরীফের তিন দিন ইসালের সওয়াব আছে আর এবং বিরাট একটা মানুষজন আসে, বিভিন্ন জায়গাতে কিন্তু মানুষজন আসে। সরকারের পক্ষ থেকে কিছু কিছু জায়গায় লাইট লাগানো হয়েছে, আর এই নিয়ে ক্ষোভ উপড়ে দিলেন ইব্রাহিম সিদ্দিকী। তিনি বলছেন সরকারের কাছ থেকে তেমন কিছু কিন্তু পাওয়া যায়নি এবং যিনি এখানকার বিধায়ক, জঙ্গিপুরের বিধায়ক স্নেহাশিস ঘোষ, তিনি কিন্তু একাই কিন্তু এই উন্নয়নের টাকা নিয়ে কিছু কিছু জায়গায় লাইট লাগানো হয়েছে, এই নিয়ে সমস্ত পীরজাদারা কিন্তু ক্ষিপ্ত। আর ছাব্বিশ বিধানসভা ভোট নিয়ে ইব্রাহিম সিদ্দিকী একটা বড় বার্তা দিয়েছেন। কি বার্তা দিয়েছেন আমাদের ক্যামেরা মুখোমুখি আপনাদের শোনাবো।
কিঞ্চিত দিল, সেটা সব মাঝপথে সব মারি মারিয়া পাঠি বলে মারিয়া পাঠি চলে আসবে না। ও দরবার খাল লাইট দেখিয়ে দিই বা পেট ভরে, লাইট জ্বালালে পেট ভরে যাবে তো মানুষের। হ্যাঁ, এসছে লাইট দেখে পেট ভরে যাচ্ছে, বা এতেই তো মানুষ মিটে গেল। এই কল তো আছে চমকের ভোট, কি বুঝলেন? যে আপনারা যদি উপকার পেয়ে থাকেন, আপনার কাজ হলে সেটাকে তাহলে ভোটটা দেবে, আর কাজ যদি না হয় তাহলে আপনার চিন্তা ভাবনা করে কাজ করবেন, কি বুঝলেন?
পক্ষ থেকে শুধু কিছু লাইট লাগানো হয়েছে এবং যে সরকারের উন্নয়ন নিয়ে, যে ফুরফুরা শরীফ একটা জলসার উন্নয়ন নিয়ে কিন্তু পীরজাদাদের নিয়ে বসা হয়, সেখানে কিন্তু এবারে দেখলাম না পীরজাদাদের নিয়ে বসতে, এই নিয়ে কি বলবেন?
দেখেন, এটা গঙ্গাসাগর মেলাতে কোটি কোটি টাকা এই রাজ্য সরকার দিয়ে থাকে, সকলেই জানেন। দিক আরও সব মেলা আছে পার্বণের দিক, তাতে আমার হিংসা করিনি। কিন্তু মুসলিম যে তীর্থস্থান ফুরফুরা, দ্বিতীয় তীর্থস্থান ফুরফুরা দরবার শরীফ, এটা যে লোক এখানে লক্ষ লক্ষ মানুষ এখানে যাওয়া আসা করে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আসে এখানে। আজকে পবিত্র মাস রমজান শরীফ মাস, ছত্রিশ বছর বাদে এই ইসাল সবে রমজান শরীফ মাসটা পড়েছে। বা এখানে সরকারের যে পরিষেবা সেরকম একটা কিছু নেই, কি বুঝলেন, বা লক্ষ্য সেরকম নেই। কিছু লাইট টাইট হই মাঠের দিকে, সেই উজুল পুকুরের মাঠের দিকে দিয়ে দিয়েছে, কি বুঝলেন। এদিকে মাঠের আলোটার ব্যবস্থা করেছে, কিন্তু দরবারের ভিতরে আপনারা এসছেন মিডিয়া, রাত্রে এসে দেখেন দরবারের ভিতরে কিছু লাইটের সেরকম আছে কিনা। যেগুলো আছে এগুলো ব্যক্তিগত ফুরফুরা পীর সাহেব আমরা কি বুঝলেন, এগুলো আমরা করে থাকি মানুষের জন্যে। পানির ব্যবস্থা, বাথরুমের ব্যবস্থা, লাইটের ব্যবস্থা এটা আমরা করে থাকি। আর সরকার কিছু যে দিয়েছে ও ধারে কিছু কোনো একজন ব্যক্তিকে কিছু দিয়েছে, তিনি নিয়ে একটু হুড়োহুড়ি করছে। হ্যাঁ, মানুষ ভাবছে এই সব ফুটপাত শিব সব দিয়েছে, এটা মানুষ ভাবছে। কিন্তু মানুষ আজকাল তো সব চালাক, মানুষ চেতনা ফিরে গেছে, মানুষ জানে কি করতে চাইছে। এটা একমাত্র আগামীতে যাতে একটু দেখিয়ে ভোটের একটু ব্যবস্থা করা, যাতে ভোটটা সংখ্যালঘু মানুষ মুসলিমদের চোখটা ঘুরিয়ে কী করে ভোটটা কালেকশন করব, এই একটা ষড়যন্ত্র ছাড়া এছাড়া কিছু নেই। কিন্তু এতে একটা চিঁড়ে আগামীতে ভিজে বলে মনে হচ্ছে না আমার কথা, বুঝলেন? আর যেনারা হবে দায়িত্ব দিয়েছেন, কি বুঝলেন? এবারে বলতে পারি সরকার দিয়ে দেয় না, না দিচ্ছে, সে দেওয়া থেকে না দেওয়াই ভালো। যেটা দিচ্ছে বলছে না দিয়েছে, অমুক দিয়ে তমুক দিয়েছে, যে সেনাশিস আছে এখানকার এই যাতে, হ্যাঁ, কিন্তু সেনাশিসের করার কি আছে, কি বুঝলেন? সে বলে দিচ্ছে, দিচ্ছে কাদের হাতে?
আমরা দেখলাম যে
রাহব বল, যারা যারা রাহব বল তাদের হাতে দিচ্ছে। সে টাকাটা কোনোদিনই সে দেখেন কাজে ব্যয় হবে না। আগেও বলছি, এখনও বলছি আমি, কি বুঝলেন? এটা বলবেন না আপনি জানো যে ইব্রাহিম পেশা সরকারের বিরুদ্ধে, না বিরুদ্ধে নয়, আমি ন্যায় কথা বলি, প্রতিবাদ করি। আমি আমি কোনো সরকারকে তেলমেকি কথা বলিনি, কি বুঝলেন? কংগ্রেস ভুল করলে ভুল বলি, বামপন্থীরা ভুল করলে ভুল বলি, তৃণমূল ভুল করছে ভুল বলছি, কি বুঝলেন? অথবা isf সে যখন জোট ভেঙে ফেলেছে তখনই আমি বলেছিলাম দুর্ভাগ্যজনক, এর খেসারত আমার ভাইপোকে উচিত খেসারত দিতে হবে আগামীতে, দিচ্ছে কি না দিচ্ছে সেটা আপনারা বুঝতেই পারলেন। অতএব আমরা প্রতিবাদ করি, আমরা পার্টি করি না, আমরা ধর্মগুরু, কি বুঝলেন? মানুষের জন্য, দেশের জন্য, দশের জন্য, পাঁচের পাঁচজন জন্য আমরা বলতে হয় এই কথাটা, কথা বলে এতে কে কি মনে করছে না মনে করছে তাতে আমাদের আসে যায় কি। আজকে এই দরবার শরীফে হ্যাঁ লক্ষ লক্ষ মানুষ আসছে, তাদের ইফতারের ব্যবস্থা, পানির ব্যবস্থা, কি বুঝলেন, যাতে অসুবিধা নেই, বাথরুমের সমস্ত আমরা পার্সোনাল নিজেরা করি। এখানে কোনো লাইট টাইট সরকার আমরা নিই না, কি বুঝলেন?
আমরা দেখলাম সরকারের পক্ষ থেকে যে উন্নয়ন আছে সেখানে কিন্তু কত বছর আমরা দেখেছিলাম কিছু কিছু পীরজাদাদের নিয়েছিল, এবারে দেখলাম কোনো পীরজাদাদের নেওয়া হয়নি। কি বলবেন এগুলো?
দেখুন, পীরজাদের দেওয়া হয়েছে কি না হয়েছে বলতে পারছি না। হ্যাঁ, চিঠি করে সব ডাকা হতো, সব বাড়ি বাড়ি সব ভাইদের আমার বংশে সব ডাকা হতো, সেটাও আমি হ্যাঁ দেখতে পাইনি, না এবছর আমি দেখতে পাইনি।
এবছর দেখ যে এতগুলো লক্ষ লক্ষ মানুষের সমাগম, এবছর রমজান পড়েছে, রমজানে কিভাবে ম্যানেজ করছেন এতগুলো মানুষ?
কোনো ব্যাপার নয়, কি বলেন? যে লক্ষ্য আছে এ তিনটাও লোক হলেও ফুরফুরা পীর সাহেব আওলাদে মুজাদ্দেদ, কি বলেন, দাদাপীরের বংশধরা তার জন্য সব প্রস্তুত আছে।
আপনি জানেন না কি বলেন, কীভাবে গতকালকে পয়লা তারিখ হয়ে গেল, প্রত্যেকটা মানুষের হাতে ইফতার পৌঁছে দেওয়া হয়েছে। প্রত্যেকটা ঘাঁটিতে ঘাঁটিতে পীর সাহেবের ছেলেরা, আমার ভাইয়েরা, আমার বংশধররা, কোরেশ খানদানেরা এবং এখানে আরও সব আত্মীয় তারাও কি বলেন সকলেই মিলেছে। দেখেন ইফতার নিয়ে রাস্তায় রেডি হয়ে আছে, প্রত্যেকটা মানুষের হাতে ইফতার ধরিয়ে দিয়ে গেছে। এক একজন মানুষ দুটো করে, তিনটে করে, চারটে করে, পাঁচটা করে পেয়েছে, ব্যাগ ভরে নিয়েছে, কত খাবে। দেখুন গোডাউনে মাল পড়া আছে আমার, কি ধরেন ভিতরে গিয়ে দেখুন গোডাউনে মাল সব বস্তু রেডি করা আছে। আমাদের লোক মাসাল্লাহ, হ্যাঁ দাদা পীরের দোয়ার বরকত সব রেডি হয়ে আছে। অতএব এখানে দাদা হুজুরকে রুহানি ফয়েজ চলে, কি মানে তার রুহানি দোয়ার ফয়েজের বরকত থেকে হ্যাঁ এখানে সমস্ত বাংলাদেশের মানুষরা তাদের পরিষেবাটা দেওয়া হয়। মানুষ আসে এখানে একমাত্র ফুরফুরে আত্মশুদ্ধির জন্য এসে থাকে, কি বলেন। অতএব কোনো চিন্তা নেই, সরকার কি করছে না করছে এটা হচ্ছে অন্য কাজ, সরকারের মালে আমার প্রয়োজন নেই, কি বললেন।
ওপার বাংলা থেকে উম, আহ, এবারে কি মেহমানরা কি আসতে পেরেছে ওপার বাংলা থেকে? বাংলা।
বাংলাদেশে কেন আসবে না, আসছে, বড় ব্যাপার, কি বুঝলেন। একটা হুড়োহুড়ি গুঁতোগুঁতি চলছে, সেটা বুঝতেই পারছেন কি গুঁতোগুঁতি হুড়োহুড়ি হচ্ছে, তো বাংলা আমার বুঝতে পারছে। হ্যাঁ, তিলকে তাল করা হচ্ছে, তালকে তিল করা হচ্ছে, হুটোহুড়ি করে একটা বিজেপি সরকার চাইছে ভোট ব্যাংকটা যাতে আমার পাশে আসে, হ্যাঁ এটা নিয়ে একটা হুড়োহুড়ি, সেটাকে মিথ্যে প্রভাকাণ্ড করে বেড়াচ্ছে, ভোটটা কালেকশন করার জন্য এটা করে বেড়াচ্ছে, এটা বাংলার মানুষ জানে, কি বুঝলেন।
ফুরফুরা শরীফে দেখলাম কিছু জায়গায় লাইট লাগানো হয়েছে, এই কি তাহলে এটাকে দেখে ছাব্বিশ বিধানসভার কোনো আবহাওয়া দিতে চাইছে নাকি সরকার, কি বলবেন?
সেটা তো আমি বলেই দিলাম, প্রথমেই তো বলে দিলাম। হ্যাঁ, লাইট ফাইট লেগিয়ে মতো আগামী মানুষের একটু নজরটা ঘোরাবার ব্যাপার তো, এছাড়া কিছু তো নয়। বিভাজনের রাজনীতি চলছে, এটা তো আপনারা জানেন, এটা নতুন তো নয়। এর আগেও আমি বলেছি বিভাজন, এবারও বলছি বিভাজন। রাজ্য সরকার মমতা ব্যানার্জি সাহেব, তে দেখুন তিনি সরকার, সকলেই সরকার, সমস্ত মানুষ, সমস্ত জাতির সরকার, আমার দেশের সরকার, পশ্চিমবাংলা সরকার। কিন্তু তিনি যেটা দিয়ে পাঠাচ্ছে সেটা কাজে লাগছে কি কাজে লাগছে না, এইটা দেখার দায়িত্ব যেনারা দিয়েছেন তেনারা কি, তেনারা চোর না ডাকাত না রাহু বল, কি বুঝলেন? কাজটা হচ্ছে না হয় না, কার কাছে জিজ্ঞেস করবেন, কার কাছে? এমন লোকের কাছে জিজ্ঞেস করতে হবে, সেই রাহু বলকে জিজ্ঞেস করে কিরম কি পরিষেবা হয়েছে বাবা, বলে বাপরে বিরাট পরিষেবা হয়েছে, হ্যাঁ লোককে খাওয়ানো হচ্ছে, এ তো বলবি। কিন্তু যেখানে গেলে সঠিক জিনিস বেরোবে সেসব জায়গা থেকে তো যাবে না, তো সেটা আমাদের জানা আছে, বুঝতে পারছেন না? অতএব সাবধান থাকবেন। রাজ্য সরকার কিন্তু দিলেও, কিঞ্চিত দিলেও সেটা সব মাঝপথে সব মারি মারিয়া পার্টি বলে মারিয়া পার্টি চলে গেছে, ও আর আসবে না। ও দরবার খালি লাইট দেখিয়ে দিই বা পেট ভরে, লাইট জ্বালালে পেট ভরে যাবে তো মানুষের। হ্যাঁ, এসব মানুষেরা এসছে লাইট দেখে পেট ভরে যাচ্ছে, আর এতেই তো মানুষ মিটে গেল। এই কল তো আছে একমাত্র, এই কলটা তো অন্য কল, এটা তো হচ্ছে যে দেখেন চমকের কল, চমকের রাজনীতি, চমকের ভোট, কি বুঝলেন? এছাড়া আর কিছু নেই বাবা।
সাধারণ মানুষের লাস্ট কোশ্চেন, সাধারণ মানুষের জন্য কি বার্তা দিতে চাইছেন?
সাধারণ মানুষকে আমি বার্তা দেবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনারা আসবেন ফুরফুরা শরীফে, ভালোভাবে আসতে, রাস্তাঘাটে অপ্রীতির ঘটনা যাতে না ঘটে। আপনারা এখানে এসে দরবার শরীফে আসবেন, দাদা পীর দরবারে এসে যেতে আত্মশুদ্ধি আসবেন, দোয়া দুরুদ পড়বেন, নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন, কি বলে মাসলা মাসাইল সব ব্যবস্থা করে দিয়ে আছে, আপনাকে আসবেন। আর আগামীতে বার্তা আমি দেবো যে আপনারা যদি উপকার পেয়ে থাকেন, আপনার কাজ হলে সেটাকে তাহলে ভোটটা দেবে, আর কাজ যদি না হয় তাহলে আপনার চিন্তা ভাবনা করে কাজ করবেন। কি বলেন? এক জায়গায় পড়ে মারটা মার খাওয়াটা উচিত নেই, মার খেয়ে কোনো লাভ নেই। কেন বুঝলেন না? যে আশায় আপনারা এসছেন সে আশা পূর্ণ হয়েছে বলতে পারবেন। খালি কি বলেন, কিছু হাতে কিছু ধরিয়ে দাও, কিছু হাতে ধরিয়ে দাও, যেমন লক্ষ্মী ভাণ্ডার ধরিয়ে দাও, সাইকেল ধরিয়ে দাও, হ্যাঁ বিধবা ভাতা ধরিয়ে দাও, ব্যাস এই ভিক্ষাটা দিলেই ব্যাস আমার হ্যাঁ ভাইরা খুব খুশি হয়ে যাবে। আর কিছু একটু উন্নয়ন বলতে গেলে এই উন্নয়ন, তেলে ভাজার কি বুঝলেন, বুঝতে পারছেন, শিল্প করে দাও, কি বুঝলেন। অতএব কথা হচ্ছে চাকরি, শিল্প, কর্ম এগুলি দেশে যদি না হয় কোনোদিন দেশ উন্নয়ন হবে না। কথা বুঝলেন না? এটাই বলবো, মানুষ আপনারা ভেবেচিন্তে কাজ করবেন। যদি আপনারা পেয়ে থাকেন নিশ্চয়ই দেবেন, আর পেয়ে যদি না থাকেন কি তাহলে ঘুরে অন্য জায়গায় যেতে হয়, যার দরকার আছে তারাই উপায় নেই।